11 রাকাত ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মত্তা মালিকি সেটাও তামিম দাদি কে ওবাইবনে কাবকে এগারো পর পড়ার বাদি নির্দেশ দিয়েছিলেন এটা হচ্ছে সহিহ সনদে যিনি পড়েন আলহামদুলিল্লাহ স্ট্রং দলিল উপরে আছেন হাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহর নবী রামাজান মাসে রাতে কিভাবে মদত করতেন তখন আয়েসার জি আল্লাহ আনহা বললেন যে রামাজান মাসে এবং অন্যান্য মাসে আল্লাহর নবী এগারো কাতে